যে অনেকে এক বেদাতি নাকি তাকে বলতেছিল যে হুজুর, গান গাইলে তো আমাদের মন নরম হয়, বাজনা বাজাইলে তালে তালে জিকির করলে আমাদের মন নরম হয়। আর ইসলামের মৌলিকত্বের প্রধান হলো যে মানুষকে দ্বীনে আনার প্রধান কারণ হলো মন নরম করা। কি নরম করা? মন নরম করা। তো আপনারা গান বাজনা এই জিকির আজকারকে আপনারা বাধা দেন কেন? কষ্টটা কঠিন না? কঠিন তো। তা আপনারা ওয়াজ নসিহত করেন, আপনারাও মানুষের দিল নরম করেন, মন নরম করেন, মন নরম করে ইসলামের কথা বলেন, মানুষেরা সহজে গ্রহণ করে। আমরাও তো মন নরম করি, তা আমাদেরটা বাধা দেন কেন? তো কোনো অসুবিধা নাই। সব মন নরম করা সকল দিক থেকে যদি জায়েজ হইতো, তাহলে চিরা কিন্তু পানি দিয়েও ভিজে, প্রস্রাব দিয়েও ভিজে। কথা কন না, প্রস্রাব দিয়ে কি চিরা ভিজে না, নরম হয় না? সকল নরম হইলেই কি চিরা খাওয়া যায়? সব পানি দিয়ে নরম হইলেই চিরা খাওয়া যায়? যেটা বর্জ্য নষ্ট, যেটা দেহ থেকে দেহ থেকে বেরিয়ে যায়, এই পানি, এটাকে আমরা কি বলি? প্রস্রাব বলি। এই প্রস্রাব দিয়ে যদি কেউ চিরা ভিজায়, সুস্থ জ্ঞানহীন মানুষ, জ্ঞানবান মানুষ এই কাজ জীবনেও করবে না, যদিও এটা বিচ্ছে। শুধু ভিজলেই হয় না, যদি তাই হতো, অনেক মানুষকে দেখা যায়, বিশেষ করে মহিলাদেরকে দেখা যায়, বলতে শোনা যায়, অনেক নাটক দেখার পরে, অনেক বিরহের সিনেমা দেখার পরে তারা বলে যে একদম চোখে পানি ভর ভর, কান্নায় বুক ভাসায় ফেলে, এরকম আছে না? আছে। তাহলে তো বলতে হবে মন নরম হলে যে যে সিনেমা দেখে মন নরম হয়, যে নাটক দেখে মন নরম হয়, চোখে পানি আসে, এটা দেখা দরকার। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ। সকল মন নরম হলেই সব কাজ করা যায় না। যদি আপনার ইলম না থাকে, আপনি বিভ্রান্তির শিকার যে কোনো সময় হয়ে যাবেন। কারণ সহিহ ইলম না থাকলে আপনাকে যে যেটা বলবে সেটাই আপনি নিয়ে নেবেন, মনে করবেন এটাই বুঝি সঠিক। কথা কি বুঝাইতে পারলাম? এজন্য আমাদের সবার আগে দরকার হলো সঠিক ইলম, সহিহ ইলম। সঠিক ইলম যদি আমাদের মধ্যে থাকে, সত্য এবং মিথ্যাকে পার্থক্য করার মতো জ্ঞান যদি আপনার মধ্যে থাকে, তবে আপনি বুঝতে পারবেন কোনটা সঠিক আর কোনটা বেঠিক। আল্লাহ আমাদের সবাইকে সঠিকের উপর থাকার তৌফিক দান করুন, করে আমিন। প্রিয় ভাইয়েরা, আপনি যদি হক তলবের মন মানসিকতা রাখেন, আপনি যদি চিন্তা করেন যে যে করেই হোক সত্যটাকেই আমাকে গ্রহণ করতে হবে, সত্য অন্বেষণ যদি আপনি করতে থাকেন, ইনশাআল্লাহ সুন্নাহ ইনশাআল্লাহ সত্যের দেখা আপনার মিলবে। কিন্তু এটাকে আপনাকে অন্বেষণ করতে হবে, তলব করতে হবে, চাইতে হবে, সত্যের কাছাকাছি আপনাকে যাওয়া লাগবে। যদি আপনি মনে করেন না সত্য তালাশ করার দরকার নেই, যে যেটা বলছে বলুক, সবগুলোই আমি নেব, তাহলে আপনার ভান্ডটা আবর্জনা দিয়ে ভরে যাবে, সত্য কোনোদিন আপনার ভান্ডে প্রবেশ করবে না।
আজকে এই মুহররম এবং আশুরা কেন্দ্রিক আমাদের সমাজে এই প্রান্তিকতা কেন? প্রান্তিকতা হলো সঠিক জ্ঞান না থাকার কারণে, মানুষের মাঝে সহিহ ইলম না থাকার কারণে। যদি আমাদের সবার মধ্যে সহিহ ইলম থাকতো যে কারবালা এবং আশুরা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী এবং সেই সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ঘটনা, এই সবগুলো সম্পর্কে আমাদের যদি সঠিক ইলম থাকতো তাহলে আমরা নির্ধারণ করতে পারতাম যে কোনটার কারণে কোনটা করতে হবে, কোনটা ইসলামে করণীয় বিষয় আর কোনটা ইসলামে বর্জনীয় বিষয়, কোনটা আমনীয় বিষয়, কোনটা শুধুমাত্র শ্রবণীয় বিষয়। কথা বলেন ঠিক কিনা?